আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সালোয়ারের পায়ের মোহরের এই সুন্দর চমৎকার ডিজাইনটি খুব অল্প সময়ের মধ্যে আপনারা তৈরি করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। তো আমি সালোয়ারের মিডিয়াল পয়েন্টে মাঝখানে আমি এভাবে দাগ টেনে নিব এবং এখানে কিন্তু আমাদের দুই ভাঁজে ভাঁজ করা আছে। তো আমি সোজা পাটে এভাবে দুই ভাঁজে ভাঁজ করে দাগ কেটে তারপর আমি এই দাগ অনুযায়ী সেলাই করে নিচ্ছি। দেখুন, এটা কিন্তু সোজা পাটে। তো আমরা এখন কাপড়টিকে কাটিং করে নিব। তো এভাবে আমি কাপড়টিকে কাটিং করব, তারপর মানে বাড়তি কাপড়টুকু আমরা কেটে ফেলে দেব। এরপর আমরা এভাবে উল্টিয়ে নেব। দেখুন, আমরা এভাবে উল্টিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমাদের ব্যাক পার্ট। আর এরপরে দেখুন, এটা উল্টানো শেষ, এটা কিন্তু ব্যাক পার্ট। এখন আমরা সামনের পার্টে পাইপিং বসানোর জন্য আমরা কিন্তু সামনের পার্টে খোলা রেখেছি। তো আমরা সামনের পার্টে পাইপিং বসিয়ে নেব। তো এর জন্য আমরা পাইপিং তৈরি করে নিয়েছি। দেখুন, এটা আমাদের সামনের পার্ট খোলা। তো খোলার সাইডে আমরা একটু ভেঙে পাইপিং আমরা এভাবে বসিয়ে সেলাই করে নিব। তো এভাবে আমরা সম্পূর্ণ পাইপিংটি সেলাই করে নিব। দেখুন, আমাদের সেলাই করা শেষ। তো দেখতে কত সুন্দর হয়েছে। তো আমরা এখন এর মাঝে একটি করে পুঁতি বসিয়ে নেব, একটু গ্যাপ রাখবো না, ফুল একবারে যতটুকু কাটা দাগ আছে বা খোলা অংশ আছে সম্পূর্ণটুকু আমরা এইভাবে সোনালি কালার পুঁতি দিয়ে সেলাই করে নেব। তো দেখুন, আমরা সোনালি কালার পুঁতি দিয়ে সেলাই করে নিয়েছি সুইয়ের মাধ্যমে। তো দেখতে কত সুন্দর হয়েছে। খুব অল্প সময়ে কিন্তু আমি এই সালোয়ারটি তৈরি করেছি। তো গাইজ, আপনারাও অবশ্যই একটি সাবস্ক্রাইব।